সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে বিএনপি নেত্রী রুমিন ফারহানার দুটি ছবি। ছবিতে দেখা যায় তিনি হাসি মাখা মুখে বিছানায় শুয়ে আছেন পাশে একটি হাঁস নিয়ে। তিনি কোনো ক্যাপশন দেননি। নেত্রীর এমন ছবি দেখে কমেন্টগুলোতে নেটিজেনদের কৌতূহল প্রকাশ পেয়েছে। একজন ব্যবহারকারী কমেন্টে প্রশ্ন করেছেন, আপু তুমি এই হাঁসটা কোথায় পেলে? উত্তরে রুমিন ফারহানা লিখেছেন, আমার গ্রামে। পরবর্তী কমেন্টে প্রশ্ন আসে, ওকে কি পোষ মানানো সহজ ছিল? উত্তরে তিনি জানান, ও আজকেই প্রথম এসেছে। নেটিজেনরা এই ছবি নিয়ে নানা অনুমান করছেন। বিশেষত আগামী নির্বাচনকে কেন্দ্র করে অনেকেই মনে করছেন রঙিন ফার্মের এই ছবি দিয়ে রুমিন ফারহানা সম্ভবত ইঙ্গিত দিতে চেয়েছেন।